পূর্ব পশ্চিমে পিঠে পিঠে মুখামুখি করে পূর্ব পশ্চিমে লাইনটা ধরেন, পূর্ব পশ্চিমে লাইনটা ধরেন।
এই এই এরকম করছিস তো।
পূর্ব পশ্চিম দিকে লাইন করে বসে, পূর্ব পশ্চিম দিকে। সবুজবাগ থানা ছাত্রকর্মী যুবকর্মী ভাইরা, আপনারা কেউ তবারক নেবেন না, আর প্যান্ডেলের বাইরে তবারক দেওয়া হবে না। আগামী 10ই জানুয়ারি রোজ শুক্রবার বাদ আসর থেকে খানকায় মোজাদ্দিদিয়া কর্মী গ্রুপ বনানী থানার উদ্যোগে মহাখালী মাঠে জলসা অনুষ্ঠিত হবে। আপনাদের সবাইকে দাওয়াত।
বত আমি
পিঠে পিঠে পূর্ব দিকে লাইন ধরে বসেন, মাঠের বাইরে কোনো তবারক দিবেন না। যারা প্যান্ডেলের বাইরে আছেন, এই প্যান্ডেলের খাওয়ার শেষে তারা বাইরে গেলে আপনারা আবার বসবেন। আর যারা প্যান্ডেলে আছেন, ওরা দীর্ঘ সময় কষ্ট করে বসে আছেন, তাদেরকে আগে খাওয়া দেওয়া হবে।
এই যে আঙ্কেল কালু।
যারা প্যান্ডেলের বাইরে আছেন, এদের এনারা বাইরে গেলে আপনারা বসবেন। আর এই অলিয়াল্লাহর এই তবরক দয়া করে কেউ বেয়াদবি করবেন না। যদি কোনো বেয়াদবি করেন, 2 দিন আগে আর পরের তকদিরে পোকা ধরবো। একবারের বেশি দুইবার খাওয়ার চেষ্টা করবেন, দয়া করে একবারের বেশি দুইবার খাওয়ার চেষ্টা করবেন।
মেহেদি বেশি খাইস না।
মাদার থেকে কোনো জাকের ভাই বসবেন না, বয়স্ক লোক জাকের বসেন, আপনারা পরে বসবেন, যেমন তৈরি শেষে আপনারা বসবেন।
হ্যাঁ, এটা তো বোম না,
কেউ হাল্লা চিল্লা করবেন না, আল্লাহ আল্লাহ করেন। এই তবরক নিয়ামত তবরক যে খাবেন নিয়ত করে খাবেন, অবশ্যই আপনার রোগ বালা ভালো হবে, দুঃখ দুর্দশা কাটবে। আর যদি বেয়াদবি করেন, ফকিরে ফোকায় ধরবো। কাজে দয়া করে আল্লাহর রাস্তায় কেউ বেয়াদবি করবেন না। আর কর্মী ভাইয়েরা প্লেট খালি হওয়ার সাথে সাথে উঠে দিবেন। কর্মী ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা অনেক ক্লান্ত, তবুও আপনাদেরকে আবারও প্লেট খালি হওয়ার সাথে সাথে প্লেটগুলি উঠে দিবেন।
এটা আমার।
আপনারা কেউ হাল্লাচিল্লা করবেন না, মনে মনে আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির রাখেন আর তবরক সামনে নিয়ে তবরক খান।
পিছন দিয়ে মাইক বন্ধ করেন না, মাইক চালু রাখেন। সকলেই প্যান্ডেলের মধ্যে বসেন, সবাই তবারক পাবেন।
হ্যাঁ, সবাই পাবেন। আর
হ্যাঁ, বাইরের মাইক বন্ধ রাখেন, ভিতরে চালু রাখেন।
দয়া করে কেউ একবারের বেশি দুইবার খাওয়ার চেষ্টা করবেন না, আর প্যান্ডেলের বাইরে দিবেন না।
সকলে বসেন, আদবের সহিত তবারক খাবেন।
তবরক না খেয়ে কেউ যাবেন না। যারাই আছেন সবাইকে ইনশাআল্লাহ তবরক দেওয়া হবে। আদবের সাথে খাবেন, এই তবরক অত্যন্ত নিয়ামত।
হয়েছে?
ওইখানটা কি দিতে দিতেছে? এই ওদিকে কি দিতেছে?
আগামী 10ই জানুয়ারি রোজ শুক্রবার বাদ আসর থেকে খানকায় মোজাদ্দিদিয়া কর্মী গ্রুপ বনানী থানার উদ্যোগে মহাখালী আমতলী মাঠে জলসা অনুষ্ঠিত হবে। আপনাদের সবাইকে দাওয়াত।
উপস্থিত জাকেরের ভাইয়েরা, এলাকাবাসী সবাইকে আপনাদের আমরা দাওয়াত দিচ্ছি। আগামী 15, 16, 17, 18 ফেব্রুয়ারি বিশ্ব জাকের মঞ্জিলে বিশ্ব উরুস শরীফ উদযাপন হলো, সকলে আপনারা আমন্ত্রিত। আর জাকের ভাইয়েরা অবশ্যই যাবেন, খেদমত নিয়ে যাবেন। আর নন জাকের যারা, তারা সবাই আপনারা আমন্ত্রিত, দাওয়াত রইল।
15ই ফেব্রুয়ারি, 16ই ফেব্রুয়ারি, 17ই ফেব্রুয়ারি, 18ই ফেব্রুয়ারি 2025 ইংরাজি রোজ শনি, রবি, সোম, মঙ্গলবার 4 দিন ব্যাপী ওরস শরীফের দাওয়াতি আজিমুশান ইসলামী জলসা খানকায় মোজাদ্দিদিয়া কর্মী গ্রুপ বনানী থানার উদ্যোগে আগামী 10ই জানুয়ারি রোজ শুক্রবার বাদ আসর থেকে মহাখালী আমতলী মাঠে অনুষ্ঠিত হবে। আপনাদের সবাইকে দাওয়াত। সকল থানার নেতৃবৃন্দ আপনাদের দাওয়াত। ঢাকা মহানগরের উত্তর অঞ্চলের ওই দিন সর্বশেষ দাওয়াতি জলসা, মহানগরের সর্বশেষ দাওয়াতি জলসা।
তবরক কেউ নষ্ট করবেন না, একবারে বেশি দুইবার খাওয়ার চেষ্টা করবেন না। তবরক কেউ নষ্ট করবেন না, আদবের সাথে খাবেন। নিশ্চয়ই আপনাদের কপালের দুর্গতি দূর হবে, আপনাদের জীবনে মঙ্গলময় হয়ে যাবে।
এই তবারক অনেক প্লেটে অনেক বেশি হয়ে যায়, পোলাপান নষ্ট করে।
হ্যাঁ, পোলা পোলা হয়তো কম দিয়েন।
পোলাপানের দেখে বাচ্চা ছেলেদেরকে তোমার দেখে তারা তোমার দিয়ে যাতে নষ্ট না করে।
আমাদের খাওয়া বলতো তোমার দেওয়ার সময় একটা গজল,
ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহমান আলামিন আল্লাহু ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহমান।
এই যে
আনসার মানুষ তাহলে বাবা তখন বলে দেন দাদা মাইরা কালুর পর ওই যে কালু। 10,000 হান্ডি আনছে।
হ্যাঁ,
হান্ডি হান্ডি
কয় হাজার?
কয় হাজার?
1000 হইতো।
1000 না না দেখ।
ওই গালু হইতাছে।
জোরে খাইতাছে।
কেডায়?
মেয়েদে মেয়েদে ওই যে কেমনে খাইতাছে আসার মধ্যে বইয়া। পারবি না বলো।